তুমি সর্প হয়ে দংশন করো ওঝা হয়ে ছাড়ো লড়াই প্রতিবাদ এগুলো তো কিছুদিন স্থগিত রাখা যেত এগুলোর জন্য দিন পড়ে আছে আমরা যোগ্য বঞ্চিত বঞ্চিতদের প্রতিরক্ষা দেব ওরা এসে আমাদের তালা ভাঙুন বা অন্যরকম প্রভোকেশন তৈরি করুন যাই করুন না কেন আমরা বদ্ধপরিকর কোথাও বেতন বন্ধের কথা কি আমরা জানি না আমি আমি অন্তত জানি না

ওনার কথা অনুযায়ী দলমতের উঠতে উঠে ওনার দলীয় পরিচয় ভুলে গিয়ে সাংসদ জাস্টিস অভিজিৎ গাঙ্গুলি চেয়েছিলেন মুখ্যমন্ত্রী কাছে তিনি একটা আবেদন করেছিলেন আমি বলেছিলাম যে মিডিয়ার কাছে আবেদন না করে লিখিতভাবে আবেদন করুন তিনি আমার কাছে মুখ্যমন্ত্রী চিঠি দিতে আসেন কথা ছিল অর্থাৎ তারপরও তিনি এলেন না মানে আমার একটা লোক কবিতার পঙ্ক্তি মনে পড়ছে লোকগানে তুমি সর্প হয়ে দংশন করো ওঝা হয়ে ঝাড়ো তুমি সর্প হয়ে দংশন করো ওঝা হয়ে ঝাড়ো মুখ্যমন্ত্রীর কাছে উনি বলেছিলেন আসবেন মুখ্যমন্ত্রীকে চিঠি দেবেন আমার মাধ্যমে মুখ্যমন্ত্রীর কাছে এটার একটা বিচার চাইবেন তারপর উনি আউট করলেন এবং এই যুক্তিটা কোনো যুক্তি হতে পারে না যে যুক্তি উনি বলছেন শিক্ষা দপ্তর পুলিশ প্রশাসনের সঙ্গে কোনোভাবে যুক্ত হয় ফলে উনি আমার সঙ্গে দেখা করে এবং ওনারই দেওয়ার সময় আমি সেই সময় বসেছিলাম তো উনি এলেন না ওনার এটা ব্যাপার উনি দলীয়ভাবে কোনো বিপদে পড়লেন কি না দলীয় কোনো প্রতিবন্ধকতা তৈরি হলো কি না দল ওকে পালন করল কিনা

তারা গেজেলেট প্রতিবাদ জানা আন্দোলন তার আমার বক্তব্য হচ্ছে যে সেদিন নেতাইন্দ্রের মিটিং এর পর মুখ্যমন্ত্রী মুখ্যমন্ত্রীর বার্তা দেওয়ার পর ঘটনাটা দুর্ভাগ্যজনক নিন্দাজনক এগুলো যেমন একদিকে সবই সত্যি আবার এটাও সত্যি যে সেদিন মুখ্যমন্ত্রীর নেতাইন্দ্রের মিটিং এর পর তাদের নেতৃস্থানীয় স্থানীয় সঙ্গী আমার বৈঠক হয়েছে আমরা বলেছি তাদের সর্বতভাবে মানবিকভাবে আইনিভাবে কিভাবে যোগ্য বঞ্চিত শিক্ষকদের চাকরি ফেরত দেওয়া যায় সে ব্যাপারে একটা সুরাহার পথ আমরা খুব দ্রুত বার করব সেই নিয়ে ওরা ওদেরই নেতৃবর্গের সঙ্গে কথা ওরা আমাদের সঙ্গে বসতে চেয়েছিল এই শুক্রবার বা শনিবার এই সপ্তাহে সে তারিখও ঠিক হয়ে গেছে যে ওরা আসবেন হ্যাঁ আমি মানে আমি একা না এসএসসি চেয়ারম্যান থাকবেন যে কমিটি থাকবে পুরো এন্টার কমিটি আমার বিভাগীয় সচিব থাকবেন ওদের সঙ্গে বসে একটা কথা বা ওদের দাবিগুলো ওদের বেসিক দাবি আছে সেটা শোনার কথা শিক্ষা সাহায্য করছে এসএসসি আপনাদের সঙ্গে যখনই দেখা করতে চাইছে দেখা করছেন আমাদের সঙ্গে মিটিং চলছে তাহলে সেখানে আপনার কথা অনুযায়ী আন্দোলন লড়াই প্রতিবাদ এগুলো তো কিছুদিন স্থগিত রাখা যেত এগুলোর জন্য দিন পড়ে আছে আর সেটা এরকম এমন পন্থায় নিয়ে যেতে হবে যে সরকারের সরকারকেও যাতে হাত না তুলে নেয় প্রথম কথা হচ্ছে ওনারা যাই করুন আমরা ওদের প্রতিরক্ষা দেব আমরা যোগ্য বঞ্চিত বঞ্চিতদের প্রতিরক্ষা দেব ওরা এসে আমাদের তালা ভাঙুন বা অন্য রকম প্রভোকেশন তৈরি করুন যাই করুন না কেন আমরা বদ্ধপরিকর আমরা যোগ্য বঞ্চিত মুখ্যমন্ত্রী বার্তা দিয়ে দিয়েছে আইনি ভাবে মানবিক ভাবে ফলে এই ধৈর্য আমার মনে হয় ওদের রাখা উচিত অন্য কোন কোন প্রভোকেশন যদি ওদের থাকেও তা সংবরণ করা উচিত বলে আমি মনে করি আমি তো প্রথমেই বলে দিলাম এটা তো একটা বিচ্ছিন্ন পার্ট নয় আপনি কি ওদের এই জঙ্গি শব্দটা আপনি বললেন আমি সেটা মনে করি না এই যে ওদের আমাদের সঙ্গে বসাও ওদের আন্দোলনটাকে আপনি সমর্থক করছেন আমি আপনাকে প্রতি প্রশ্ন করছি ওরাই আমাদের সঙ্গে বসতে চাইছেন ওরাই আমাদের সঙ্গে আলোচনায় আসতে চাইছেন এবং একই সঙ্গে একটা ধ্বংসাত্মক আন্দোলনের দিকে যাচ্ছেন দুটো তো একসঙ্গে হতে পারে ওরা যে আন্দোলনই করুক আমরা বসবো আমরা সাহায্য করুক

আমার পক্ষে বলা সম্ভব না এটা আপনার এই তালা লাগানোর থেকে মিডিয়ায় শুনছি তাহলে আজকে তাহলে তালা লাগানোর ব্যাপারটা গতকাল থেকে নির্দিষ্ট ডিআইতে ঢুকতে দেবো না আমরা বারবার বলছি আমরা পোর্টাল আপডেট করব। মুখ্যমন্ত্রী বার্তা পরিষ্কার দিয়েছেন কোন স্কুলে বেতন বন্ধের কথা জানি না দেওয়া হয়েছে কিনা আমার বক্তব্য হচ্ছে নিশ্চয়তা রাখতে পারছেন না যে কোনো একটা মনোভাবে থাকা উচিত হয় আশঙ্কা করুন হয় আন্দোলন করুন বা বলুন যে এই সরকারকে আলোচনা আমি চাই না সরকার যা করুক আমি তারপরে বলছি ওরা যে কোন পন্থা নিতে পারেন

এস এস সি অফিস করতেন এটা উত্তর জিজ্ঞেস করেছেন এখানে এলেন কেন তাহলে এই প্রশ্ন কি এখানে এতগুলো গণমাধ্যম আছে আপনারা কি জিজ্ঞেস করেছেন এস এস একটি সরকারি সংস্থা আপনারা স্বপ্ন বিকাশ ভবনে আপনার দেওয়া সময় অনুযায়ী আপনি যাবেন না বলছেন সরকারি কাজের প্রতিবাদে

পরামর্শ মোতাবেক আমরা ক্লারিফিকেশন চেয়েছি এ প্রত্যেকটা কথা সেই নেতাজি ইন্দোরে মুখ্যমন্ত্রী বলেছেন তে আমার মনে হয় যে একটা চব্বিশ ঘন্টার ভার্চুয়াল একটা প্রভোকেশন সবসময় থাকবে ওনাদের বুঝতে হবে যে কারা সত্যিই ওনাদের সঙ্গে আছে আজকের আচরণ পরিষ্কার বলে দিচ্ছে একটি কথা তুমি সর্প হয়ে দংশন করো ওঝা হয়ে ঝাড়ো তুমি সর্পরূপী ওঝারূপী সর্পকে বিশ্বাস করবে না সরকারকে বিশ্বাস করবে

আশা করা যে আমাদের আচার্য তিনি যথেষ্ট লার্নেড মানুষ তিনি তামিলনাড়ু হাইকোর্টের যে প্রসঙ্গে যে সুপ্রিম কোর্টের সিদ্ধান্ত শুনেছেন তাহলে এই মুহূর্তে বিভিন্ন যে ইউনিভার্সিটি বিল থেকে শুরু করে এমনকি দু দুবার মুখ্যমন্ত্রীকে মাননীয় মুখ্যমন্ত্রী যাতে বিশ্ববিদ্যালয়ের যিনি চ্যান্সেলর হন সেই বিলও রাজভবনে হিমঘরে আটকে আছে আশা করছি যে আমাদের আচার্য চ্যান্সেলর তিনি এই এই এবং গভর্নর গভর্নর হিসেবে তিনি তার আচার্য বিলও সই করে দেবেন নেক্সট এগুলো তো এখন আমি বলবো না এগুলো যখন যে জন দিন আসবে আপনারা

চারবার পাঁচবার পাঁচ রকম উত্তর দেব না ভাত খেতে পারি তিন রকমের উত্তর তো দেবো না বলুন শিক্ষকদের সঙ্গে বসবেন এই সপ্তাহে এই সপ্তাহে আমি আপনাদের সেটা নিয়ে জানিয়ে দেবো এবং আমি আমি সেদিন ওদের মিটিং এর পর আপনাদের সঙ্গে বৈঠকও করব এবং পালিয়ে যাবো না বৈঠক করার নাম আপনার দপ্তরের অধীনস্থ শিক্ষকরা আজকে যেভাবে পুলিশের হাতে নিগৃহীত হলো লাঠি পেটা কথা হয়ে গেছে তো ভাই এক কথা ভারী কথা বললে আমি উত্তর দিয়ে দেবো হঠাৎ ভারী কথা বলতে বললে আমি বলে দিলাম তো আমার গল্পটা এরকম আপনি কি নিন্দা করছেন এই ঘটনা আমি যা বলা বলে দিয়েছি আপনি শোনেননি শুনেছি তাহলে আবার বলছেন যা বলে আপনি যে সব প্রশ্নটা বললেন

কিন্তু সহযোগিতাও তো তারা চাইছেন সরকার থেকে موږ چې আমরা করতে চাইছি একটু ধৈর্য না না ধরা কি আছে এই provoquerিনটা করতে আসে আমরা এইটা বুঝতে যাচ্ছি কিন্তু তারা শিক্ষক কাদের এইভাবে বাটিতে ফেলে পেটাচ্ছে আপনার ইস্যু পলিসি ভার্সে নিয়েছেন